আরে এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না, আরে এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। আরে এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না, এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, আরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। আরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, আরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। পারভেজ খান কয় প্রেম করিলে শান্তি মিলে না, পারভেজ খান কয় প্রেম করিলে শান্তি মিলে না। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না, আরে এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। আরে কেমন করে করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, আরে কেমন করে করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, তার চেয়ে তো ভালো হতো মারতি বুকে ছুরি। আরে কেমন করে করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, কেমন করে করলি রে তুই বিশ্বাসের ঘর চুরি, তার চেয়ে তো ভালো হতো মারতি বুকে ছুরি। এত পাষাণ জানলে তোরে মনটা দিতাম না, এত পাষাণ জানলে তোরে মনটা দিতাম না।
আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না, এতো ভালোবাইসাও তার মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, আরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। আরে ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, ভাবছিলাম যে তুই যে আমার শান্তির ঠিকানা, তার বদলে দিলি রে তুই শুধুই যন্ত্রণা। পারভেজ খান কয় মনের ব্যথা কেউ তো দেখে না, পারভেজ খান কয় মনের ব্যথা কেউ তো দেখে না। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না। এতো ভালোবাসাও তার মনটা পাইলাম না, এতো ভালোবাসাও তার মনটা পাইলাম না রে। আমার মনের মানুষ আমার মনের মতো না, আমার মনের মানুষ আমার মনের মতো না।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে যাবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করতে। নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই।